জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণকালী মায়ের কৃপায় আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আজ আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি Lipsing Mithu. চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও ওয়াচ করার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন আজকের আপডেট কী নিয়ে আসলাম। কৃষ্ণকালী মায়ের মন্দির যে গড়ে উঠছে কোথাও না কোথাও, সেটা আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে জানাবো। তবে এই ভিডিওতে দেখতে পাবেন কি না সেটা আমি বলতে পারছি না, তবে দেখতে থাকুন, অবশ্যই আপনারা নতুন আপডেট কিছু পাবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন কিছু কথা আমি কৃষ্ণ কথা জানিয়ে দিই আপনাদেরকে, তারপরে আপডেট শুরু করব। পুরাণ কথা শুনতে কার না ভালো লাগে? চলুন কিছু পুরাণ কথা শুনে নিই। শ্রীকৃষ্ণের বাল্যলীলার পুতনা রাক্ষসীকে বধ করার শ্রীকৃষ্ণের যে লীলা হয়েছিল, সেই লীলা কিছুটা অংশ আপনাদেরকে শ্রবণ করাবো এই ভিডিওর মাধ্যমে। পুতনা রাক্ষসী বধ হল শ্রীমদ্ ভগবদ্গীতার পুরাণ এবং অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থের বর্ণিত শ্রীকৃষ্ণের বাল্যলীলার অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। এটি মূলত শিশুকালীন শ্রীকৃষ্ণের দৈবশক্তি এবং পৃথিবীতে দুষ্টের দমন ও শিষ্টের পালন এটির প্রতীক বর্ণনা করেন। পুতনা ছিলেন এক রাক্ষসী, তাকে কংস বৃন্দাবনে পাঠিয়েছিলেন। কংস জানতেন না দৈবকীর অষ্টম সন্তান তার মৃত্যুর কারণ হবে, তাই তিনি পুতনাকে আদেশ দেন যে সে বৃন্দাবনে সমস্ত নবজাতক শিশুদের বিষ প্রয়োগ করে হত্যা করে। পুতনা অত্যন্ত সুন্দরী রমণী রূপ ধারণ করে গোপী পল্লবীদের প্রবেশ করেন। তবে পুতনা গোপিনীদের চোখ এড়িয়ে নন্দের গৃহে প্রবেশ করেন এবং শ্রীকৃষ্ণকে দেখতে পান। ছদ্মবেশে তিনি শ্রীকৃষ্ণকে কোলে নেন এবং তাকে স্তন্যপান করাতে শুরু করেন, কিন্তু তার স্তনে ছিল মারাত্মক মারাত্মক বিষ মেশানো আছে। শিশু কৃষ্ণ কেবল বিষ পান করেননি, তিনি পুতনার স্তন থেকে তার প্রাণবায়ু এবং সমস্ত পাপ টেনে নিতে শুরু করেন। অসহ্য যন্ত্রণায় পুতনা চিৎকার করতে থাকেন এবং তার আসল ভয়ঙ্কর রূপ ধারণ করে দিক বিদিক ছুটে বেড়াতে লাগলেন, কিন্তু কৃষ্ণ তাকে ছাড়েননি। অবশেষে পুতনা এক বিশাল ভয়াবহ রাক্ষসীর রূপে মাটিতে লুটিয়ে পড়লেন এবং মারা যান। পুরাতন মৃতদেহ এত বিশাল ছিল যে তা বৃন্দাবনের গোচারণ ভূমি জুড়ে পড়েছিল। পুতনাবধের এই লীলা শ্রীকৃষ্ণের দৈবশক্তি ও জন্মগত মহিমা প্রতিষ্ঠিত করে। এটি অজ্ঞান বা অবিদ্যার প্রতীক। যেমন পুতনা বিষ মাখিয়েও কৃষ্ণকে হত্যা করতে পারেনি, তেমন জাগতিক মোহ বা অজ্ঞানত কৃষ্ণপ্রেমকে স্পর্শ করতে পারেনি।
শ্রীকৃষ্ণ পুতনাকে বধ করার পর তাকে মোক্ষ বা মুক্তি দান করেন, কারণ সে ছদ্মবেশে হলেও স্তন্যপান করিয়েছিলেন, মাতৃস্নেহ দিয়েছিলেন। এটি দেখায় যে ভগবান তার প্রতি সামান্যতম ভক্তিভাবকেও বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। এই ঘটনাটি ছিল শ্রীকৃষ্ণের প্রথম রাক্ষসবধ এবং তার লীলা শুরু হওয়ার ইঙ্গিত। ভগবান সবসময় সহায় থাকেন ভক্তদের। যদি তিনি ভুলও করে থাকেন, সেই ভুলের মধ্যে যদি কিছুটা অন্তত ভালো গুণ বজায় থাকে, তাহলে ভগবান ভুলটাকে নির্ভুল করে নেওয়ার চেষ্টা করেন। তাই ভগবানের প্রতি নিঃস্বার্থভাবে ভালোবাসা প্রেরণ করবেন, দেখবেন আপনার ভক্তি বৃথা যাবে না। আপনার প্রতি সদয় থাকবেন ভগবান, অবশ্যই কৃপা করবেন আপনার ওপর। কৃষ্ণকালী মায়ের এই মন্দির প্রতিষ্ঠিত নিয়ে অনেকেরই অনেক রকম মতামত, কেউ ভালো কেউ খারাপ। খারাপটাকে বাদ দিয়ে ভালোটাকে যদি আমরা সবসময় গ্রহণ করতে থাকি, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। আমাদের মঙ্গলা মায়ের দাবি তিনি মন্দির করেই ছাড়বেন। ভক্তদের সহায়তায় আমাদের মঙ্গলা মা চেষ্টা করে চলেছেন মায়ের মন্দির তৈরি করার। কোথায় হচ্ছে মন্দির, কবে হচ্ছে মন্দির, সেই সব খবর আমার এই চ্যানেলেই পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় কৃষ্ণ কালী মায়ের জয় নাম করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।